Hello guys, welcome back to Enjoy Cooking. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আজকালকার খুবই ট্রেন্ডি এবং মজাদার একটা খাবারের রেসিপি। গেস করতে পারছেন নিশ্চয়ই? Yes, it's handi beef. অথবা আপনারা চাইলে এটা হান্ডি মাটনও করতে পারেন, হান্ডি চিকেনও করতে পারেন, যে কোনো ধরনের মাংস দিয়েই রান্নাটা করতে পারবেন। চলুন তাহলে মেন রান্নায় চলে আসি। হাঁড়ির ভেতরে প্রথমে হাফ কাপের থেকে একটু বেশি সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন এর ভিতরে ছোট ছোট মিডিয়াম সাইজের টুকরো করা এক কেজি মাংস দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ নিয়েছি পৌনে এক কাপের মতো কুচি করা। আমি এখানে পেঁয়াজটা আমার পছন্দ মতো নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন, তবে পেঁয়াজটা বেশি দিলেই ভালো হয়। ওয়ান টেবিল স্পুন দিচ্ছি রসুন বাটা আর ওয়ান টেবিল স্পুন দিলাম আদা বাটা। এক কেজি মাংসের জন্য এর থেকে আর আদা বাটা আর রসুন বাটা বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের থেকে একটু বেশি, জিরার গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুন আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম ওয়ান টিস্পুনের থেকে একটু বেশি। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি two teaspoon and half teaspoon as your taste, কতটুকু মরিচ খেতে পছন্দ করেন। যেহেতু এখানে আমি শুকনা মরিচও ব্যবহার করছি, তাই মরিচটা একটু বুঝে শুনে দেওয়াই ভালো। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, অবশ্যই লবণটা একটু চেক করে নেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি টমেটো, আর অবশ্যই রসুন লাগবে, হান্ডি বিফে রসুন না দিলে কি হয়। আমি এখানে ছোট ছোট দেশি রসুনগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার পছন্দ মতো আমি এখানে রসুন দিয়ে দিলাম। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে মাংসগুলো কিছুক্ষণ ধরে মাখতে হবে, কারণ এই রান্নাটা এক মাখায় বসিয়ে দেওয়া হবে এবং সিল করে দেওয়া হবে, যেই কারণে আবার নাড়া দেওয়ার কোনোই চান্স থাকবে না। সো একটু ভালো করে মেখে নেবেন যাতে করে সমস্ত মাংসের গায়ে সব মশলাগুলো খুব ভালো করে লেগে যায়।
এখন দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি, চার পাঁচটা তেজপাতা আর আট দশটা এলাচি দিয়ে আরেকবার একটু হালকা হাতে মেখে নিচ্ছি। এই রান্নায় আমি কোনোই পানির ব্যবহার করব না। এই মাংস আর পেঁয়াজ থেকে যে পানিটা ছাড়বে সেই পানিটা দিয়েই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে হাফ কাপের মতো একটু পানি দিয়ে দিতে পারেন। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে এই মাংস থেকে যে এক্সট্রা পানিগুলো আছে হালকা একটু পানি বের হওয়া পর্যন্ত রান্না করব। তো দেখুন কিছুটা পানি বের হয়ে এসেছে মাংস থেকে। একবার একটু নাড়াচাড়া করে দিব হালকা হাতে। নাড়াচাড়া করার পরে আমি এটাকে সিল করে একদমই লো হিটে এটাকে রান্না করব। প্রায় দুই ঘন্টা মতন রান্না করব, দুই আড়াই ঘন্টা যতক্ষণ পারেন আর কি রান্না করতে হবে। খুবই লো হিটে রান্নাটা করতে হবে। যতক্ষণ আপনি এই মাংসটা চুলায় রাখতে পারবেন তত বেশি মজার হবে আর তত বেশি সফট হবে। এখন আমি মাংসটা নাড়াচাড়া করে দেওয়ার পরে চুলাটা একদমই আস্তে করে দিয়ে হাঁড়িটা একটু আটার সাহায্যে সিল করে দিচ্ছি। আটা মেখে নিয়েছি আগে থেকে, সেই আটাটা চারিদিকে ছড়িয়ে দিব সুন্দর করে ছড়িয়ে আর কি বিরিয়ানি যেভাবে দম দেয় আর কি সেভাবে দমে দিয়ে দিব মাংসটা। আপনাদের সুবিধার্থে আমি একটু চুলার আঁচটা দেখিয়ে দিচ্ছি। একদমই লোতে ঠিক এরকম আঁচে রান্নাটা করতে হবে। একদম পাক্কা দুই ঘন্টা পরে আমি ফিরে আসলাম, কারণ আমি আর সময় দিতে পারছি না। আরও একটু বেশি রাখলে মনে হয় আরও ভালো হতো। তো দুই ঘন্টা পর ওয়াও, কি যে সুন্দর ঘ্রাণ, কি বলবো, ঘ্রাণেই আর কি অর্ধভোজন হয়ে যাচ্ছে। এখন আমি এগুলো ছাড়িয়ে নিচ্ছি সাইড থেকে। নেওয়ার পরে আপনারা চাইলে এই পর্যায়ে হালকা একটু গরম পানি দিয়ে এটাকে একটু ঝোল ঝোল করতে পারেন, কিন্তু আমি এরকম কষা কষাই মাংস খাবো আর এরকমই আমরা পরিবেশন করব। এটা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে এত লোভনীয় লাগে, কি বলবো, অসাধারণ। বাইরে রান্না করা হান্ডি বিফ আর খাবেন না, বাসায় যদি এভাবে তৈরি করে খেতে পারেন। এত টাকা নষ্ট করে বাইরে খাওয়ার কোনো প্রয়োজন নেই, বাসায় নিজেরাই একটু তৈরি করে রান্না করে দেখুন না কতটা মজার হয়।
তো আজকের মতো বিদায় নিব। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক শেয়ার করবেন আর বন্ধুদের মাঝে আমার ভিডিওটি ছড়িয়ে দিবেন। তো দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.